আমি আপনাদের মাঝে কিছু এক সূরা আদিয়াত, কোরআনের একশো নম্বর সূরা আদিয়াতের আয়াত, কিছু আয়াত পাঠ করব বা পুরো সূরাটি পাঠ করব, আপনারা শুনুন এবং শেষে আপনাদের জন্য কিছু কথা রয়েছে। সূরা আদিয়াত। ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিল লাখাবীর। এই যে আমি সূরাটি পাঠ করলাম, কোরআনের একশো নম্বর সূরা, সূরা আদিয়াত, এই সূরায় এগারোটি আয়াত, আমি এগারোটি আয়াতই পাঠ করলাম। এখন এই যে আমি আয়াতগুলো পাঠ করলাম, এখান থেকে আপনারা প্রতিটি আয়াতে যে আমি পাঠ করছি, এখানে আপনারা কি বুঝেছেন? আমি কি পাঠ করলাম কিছু কি বুঝেছেন? কেউ কিছুই বোঝেননি, কারণ আমি পাঠ করেছি আরবিতে। আপনার ভাষা বাংলা, আপনি আরবি কি করে বুঝবেন? হয়তো পড়তে পারবেন কিন্তু বুঝবেন না। আর পড়তে বুঝতে হলেই পড়তে হবে বাংলায়, কারণ আপনি বাংলা ভাষার মানুষ। তাই কোরআন বুঝতে হলে আমাদেরকে বাংলায় পড়তে হবে। আরবিতে পড়ে আমরা কোনো কিছু করতে পারবো না, এবং আরবিতে পড়লে কোনো সওয়াবও নেই। যারা বলে আরবিতে কোরআন পড়লে সওয়াব হয়, তারা মিথ্যা কথা বলে, এবং এটি শিক্ষা দিয়েছেন সমাজের আলেমরা। তাই কোরআন আরবিতে পড়া ছেড়ে বাংলাতে পড়ুন, আল্লাহ কি বলেছেন সেটা বোঝার চেষ্টা করুন এবং সকলকেই সদুপদেশ দিন। ধন্যবাদ।